এইবার ঠিক আছে, আব্বাসী সাহেবকে ধন্যবাদ জানাইতেই হয়, কারণ এই মাসুদ নামের কুলাঙ্গারকে ভণ্ড, সে যে ভুল পথে আছে, সে যে ভুল করতেছে এবং করেছে, জাতীয় মসজিদের খতিব সাহেবকে নিয়ে তুচ্ছতাচ্ছিল্য খারাপ মন্তব্য করেছে, এটা এখন বুঝতে পেরেছে। আর এই বুঝতে পারার কারণে আব্বাসী সাহেবকে আমার পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানাই। পাশাপাশি হুজুরের কাছে আমার, এনায়েতুল্লাহ আব্বাসী সাহেবের কাছে আমার আরেকটা আবদার থাকবে, এই কুলাঙ্গারকে আপনার দল থেকে, আপনার খানকা থেকে বহিষ্কার করেছেন, এটা আপনার নিজের মুখে একটা বার্তা জাতির কাছে প্রকাশ করুন। আরেকটা অনুরোধ থাকবে, সে যেহেতু ভুল করেছে, আপনি যেহেতু তাকে বরখাস্ত করেছেন আপনার সব ধরনের কাজকর্ম থেকে, অতএব তার অভিভাবক যারা আছে এদের কাছে আপনি বার্তা পৌঁছে দিন, অতি দ্রুত আব্দুল মালেক সাহেবের কাছে যেন সে ক্ষমা প্রার্থনা করে।